মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় ছাত্রীদের সাথে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পরীক্ষা পে চর্চার অনুষ্ঠান দেখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, এখানে বসে আমি যেন আমার ছাত্রবেলার দিনগুলিতে ফিরে গেলাম। খুবই ভালো লাগছে। খুব সহজ সরল পদ্ধতিতে প্রধানমন্ত্রী পরীক্ষার বিষয়ে কথা বলেছেন এবং এই অনুষ্ঠানে তিনি অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকাদের প্রতি মেসেজ দিয়েছেন। তিনি স্টুডেন্টদেরও মেসেজ দিয়েছেন। এই অনুষ্ঠানে বিলোনিয়ার একটা ছাত্র ছিল। প্রধানমন্ত্রী তাকে জিজ্ঞেস করেন সে কিভাবে এখানে এলো, তার জন্য তাকে কোনো পয়সা দিতে হয়েছে কিনা। প্রধানমন্ত্রী ত্রিপুরার জন্য সবসময় ভাবেন, তাই দূরবর্তী ত্রিপুরা থেকে ছাত্র এই অনুষ্ঠানে আসতে দেখে তিনি খুশি হন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী ভয়মুক্ত পরিবেশে পড়াশোনা করে পরীক্ষা দিতে বলেন। কোনো কারণে পরীক্ষা খারাপ হলে সব শেষ হয়ে গেল এমনটা নয়। পরীক্ষায় ভালো ফলাফল না করে অনেকে জীবনের সাফল্য পেয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, এর মধ্যে পরিবেশ নিয়ে বলা কথায় ছাত্রীরা খুশি হয়েছে। মন কি বাত বা পরীক্ষাতে চর্চার মতো অনুষ্ঠানগুলিতে তিনি সবসময় সব ধরনের মানুষের জন্য একটি মেসেজ দিয়ে যান যা শিক্ষণীয়। বিদ্যালয়ের ছাত্রীরা মুখ্যমন্ত্রীকে নানা প্রশ্ন করেন। মুখ্যমন্ত্রী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের প্রশ্নের উত্তর দেন।
মাননীয় প্রধানমন্ত্রীজি এই পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠানটি উনি করে যাচ্ছেন।
মাইকটা ঠিক করে দাও।
আমি স্টুডেন্টদের সাথে এখানে বসলাম আজকে মহারানী গার্লস স্কুলে, এখানে মহারানী তুলসীবতী গার্লস স্কুলে।
ঠিক আছে।
আমার খুবই ভালো লাগছে এখানে, মনে হচ্ছে যে আমি পেছনে চলে গেছি আমার স্টুডেন্ট লাইফ। উনি যেভাবে কথা বলেন, যেভাবে বোঝানোর চেষ্টা করেন, খুব সহজ সরল সিম্পল ওয়ে, এবং গার্জিয়ানদের প্রতিও অভিভাবকদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। টিচার যারা আছেন টিচারদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। আমি নিজেও একজন টিচার ছিলাম, আমি আমার অভিভাবকও, আর যারা স্টুডেন্ট আছে স্টুডেন্টদের প্রতিও উনি একটা মেসেজ দিয়েছেন। এবং এখানে প্রায় twenty first lesson chapter ছিল, একুশটার মতো চ্যাপ্টার ছিল, একটার পর একটা।
chapter chapter চ্যাপ্টার ছিল।
এবং আমাদের ত্রিপুরার একটা ছেলে ছিল, খুব ভালো লাগলো, ওনাকে জিজ্ঞেস করছে যে তুমি কি করে বিলোনিয়া ছেলেটা, তো বলছে যে তুমি কি করে আসো, শুনেই ত্রিপুরার সম্পর্কে উনি, আপনারা জানেন যে একটা আলাদা ফিলিংস ওনার আছে, তো বলছে যে তুমি কি করে ওখানে এলে এবং কোনো পয়সা দিতে হয়েছে কিনা, সব আমরা দেখলাম, খুব ভালো লাগলো। We are proud of you. তো বেশ সুন্দরভাবে সে বলছিল। তো মেইন হচ্ছে স্ট্রেস ছাড়া জীবনকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সম্পর্কে উনি বলেছেন। পরীক্ষা সময় আমার খুব স্ট্রেস থাকতে হবে, পরীক্ষাই আমার কাছে সব। উনি বলছেন জীবন, জীবনকে শেখা নাকি বইকে শেখা, জীবনকে শিখতে হবে, বইও শিখতে হবে, কিন্তু জীবনকে আগে। খালি বই আমি শিখলাম এবং পরীক্ষায় আমার রেজাল্ট খারাপ হলো, এতে আমার জীবন নষ্ট হয়ে যাবে সেরকম। পরীক্ষা ভালো করার পরেও অনেকে দেখা যায় সাকসেস সেরকমভাবে হয় না, যিনি নাকি জীবনকে জিতেছেন সে সাকসেসফুল অনেক বেশি হয়ে যায়। অনেক বিষয় আলোচনা করেছেন উনি, উনি পরিবেশ নিয়েও কথা বলেছেন এবং বাচ্চাদের যখন ফিরে আসছিলেন তখন জিজ্ঞেস করলেন, তোমাদের আজকের এই লেসনের মধ্যে সবচেয়ে কোনটা বেশি ভালো লাগে? উনি বললেন যে আমার সবচেয়ে ভালো লাগলো, বাচ্চাগুলো, আমাদের স্টুডেন্টগুলো বললো যে পরিবেশ নিয়ে, মা কে নাম পেড়োঁ কা নাম, এই যে বিষয়টা সবাই কিন্তু খুশি হয়েছে এটা শুনে। তো এই, এই যে বিষয়গুলো একটার পরে একটা উনি করে যান। কারণ আমরা সবাই জানি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি লাস্ট সানডে এভরি মান্থ উনি যেটা বলেন আমাদের মন কি বাত অনুষ্ঠান, তো সব বিষয় মিলেই সবসময় একটা মেসেজ সমস্ত মানুষের জন্য উনি দেন।